জানেন কি, জাপানের ওকিনাওয়া দ্বীপে এমন মানুষ আছেন যার বয়স পঁচাশি, কিন্তু চেহারা দেখে মনে হয় পঁয়তাল্লিশ। কি এমন আছে তাদের জীবনে যা আমরা মিস করছি? আপনি কি চান বয়স বাড়লেও যেন মানুষ বলে কিভাবে এত ফ্রেশ দেখাচ্ছে? আয়নার সামনে দাঁড়িয়ে কখনো মনে হয়েছে আমি কি আগের মতো আর নেই? অথবা আপনি হয়তো এখনও তরুণ, কিন্তু ভয় পান অল্পতেই ত্বক কুঁচকে যাবে, চুল পড়ে যাবে, শক্তি কমে যাবে। আজকের ভিডিওতে আপনি জানবেন সাতটি সহজ অভ্যাস ও খাবারের কথা যা আপনার কোষগুলোকে ভিতর থেকে তরুণ রাখবে। আপনার চুল, ত্বক, মন ও শরীর সব কিছুই থাকবে আগের মতো প্রাণবন্ত। তাই যদি আপনি সত্যি চান বয়স যেন কেবল সংখ্যায় থাকে আর চেহারায় না, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। বয়স কিভাবে বাড়ে? আমরা আসলে বুড়ো হই আমাদের শরীরের কোষের কারণে। শরীরের প্রতিটি কোষের আয়ু আছে। বয়স বাড়ার সাথে সাথে সেগুলোর পুনর্জন্ম কমে যায়। সাথে যুক্ত হয় স্ট্রেস, দূষণ, ভেজাল খাবার, ঘুমের অভাব। ফলে দেখা দেয় বলিরেখা, ত্বকের নিস্তেজ ভাব, চুল পড়া, দুর্বলতা, যৌন শক্তি হ্রাস। কিন্তু সুখবর হচ্ছে এই এজিং প্রসেস আপনি থামাতে না পারলেও ধীর করতে পারেন, আর সেটা সম্ভব নিয়মিত কিছু অভ্যাস ও খাবারের মাধ্যমে। তারুণ্য ধরে রাখার সাতটি খাবার। এক, বেরি জাতীয় ফল, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, আমলকি। এই ফলগুলোর মধ্যে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের জন্য খুব উপকারী। এটি কোষ নষ্ট হওয়া থেকে রক্ষা করে, ফলে বয়সের ছাপ ধীরে পড়ে। নিয়মিত খেলে ক্যান্সার ও অ্যালজাইমার থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা বাড়ে। দুই, অ্যাভোকাডো বা বাদাম জাতীয় খাবার। অ্যাভোকাডো ও বাদাম এ দুটোতেই আছে ভিটামিন ই এবং হেলদি ফ্যাট। ভিটামিন ই ত্বককে রাখে কোমল ও মসৃণ। হেলদি ফ্যাট আপনার ব্রেইন ও হার্টকে রাখে তরুণ। তিন, অলিভ অয়েল ও তিলের তেল। এই তেলগুলো শরীরের কোষকে পুষ্টি দেয় এবং বলিরেখা কমায়। প্রতিদিন অল্প পরিমাণে খেলে ত্বক থাকে উজ্জ্বল ও কোমল। চার, রসুন ও হলুদ। রসুন ও হলুদ শরীরের ক্ষতিকর উপাদান ফ্রি র্যাডিক্যাল দূর করে। এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং রোগ প্রতিরোধ করে। পাঁচ, গ্রিন টি ও অশ্বগন্ধা চা। এই চা ত্বক টান টান রাখে এবং মানসিক চাপ কমায়। দিনে এক থেকে দুই কাপ খেলেই ভালো ফল পাওয়া যায়। ছয়, মিষ্টি আলু ও গাজর। এগুলোতে আছে ভরপুর ভিটামিন এ ও বিটা ক্যারোটিন, যা চোখ ও ত্বকের জন্য খুব উপকারী। সাত, বাদাম ও চিয়া সিড। এতে আছে ওমেগা থ্রি, যা শরীরের কোষগুলোকে তরতাজা রাখে, হরমোন ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে, ফলে ত্বক ও মন ভালো থাকে। তারুণ্য ধরে রাখার পাঁচটি অভ্যাস। প্রতিদিন ধ্যান ও যোগব্যায়াম করুন। মাত্র দশ মিনিটের ধ্যানও শরীর ও মনকে শান্ত করে। নিয়মিত করলে বয়স থেমে যায়, আপনি আরও তরুণ থাকবেন। দুই, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম দরকার। গভীর ঘুমের সময় শরীরের ভেতরের কোষগুলো ঠিকভাবে কাজ করে। যদি ঘুম ঠিক না হয় তাহলে ত্বক মলিন হয় আর বয়সের ছাপ পড়তে শুরু করে। প্রতিদিন কিছুক্ষণ হাঁটা বা হালকা ব্যায়াম করুন। এতে রক্ত চলাচল ভালো হয়, ত্বক উজ্জ্বল থাকে আর শরীর থাকে ফিট ও প্রাণবন্ত। সানস্ক্রিন ও ত্বক পরিচর্যা। সূর্যের আলোতে থাকা ইউভি রশ্মি ত্বকের সবচেয়ে বড় ক্ষতিকর উপাদান। প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করলে ত্বক রোদ থেকে সুরক্ষিত থাকে এবং বয়সের ছাপ ধীরে পড়ে। নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করলে ত্বক আরও তরতাজা ও কম বয়সী দেখায়।
পজিটিভ চিন্তা ও হাসি। যখন মন ভালো থাকে তখন শরীরও ভালো থাকে। হাসলে, ভালো চিন্তা করলে শরীরে এন্ডরফিন নামের এক ধরনের হরমোন বের হয়, যেটা মন ভালো রাখে আর বয়সের ছাপ পড়তে দেয় না। তাই প্রতিদিন একটু করে হাসুন, পজিটিভ থাকুন, তাহলে আপনি থাকবেন আরও তরুণ ও প্রাণবন্ত। যে অভ্যাসগুলো আপনাকে তাড়াতাড়ি বুড়িয়ে দিচ্ছে: অতিরিক্ত চিনি খাওয়া, ধূমপান ও অ্যালকোহল, প্রসেসড ফুড, রাত জাগা, একটানা বসে থাকা। যদি আপনি তরুণ থাকতে চান তাহলে এসব অভ্যাস এখনই বদলান। অমিতাভ বচ্চন এখন আশি বছরের কাছাকাছি, কিন্তু দেখলে মনে হয় অনেক কম। কারণ কি জানেন? তিনি নিয়ম করে ভালো খাবার খান, ঠিকমতো ঘুমান আর প্রতিদিন যোগব্যায়াম করেন। আবার দেখুন, জাপানের অনেক নারীদের তাদের বয়স নব্বই হলেও চুল এখনও প্রাকৃতিকভাবে কালো। তারা নিয়মিত গ্রিন টি পান করেন এবং স্বাস্থ্যকর খাবার খেয়ে থাকেন। তারুণ্য কোনো ম্যাজিক নয়, এটা অভ্যাসের ফল। নিজের জীবনে এই সাতটি খাদ্য ও পাঁচটি অভ্যাস আনুন। যদি এই ভিডিওটি আপনার জীবনে উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার বয়স কত আর আপনি কিভাবে তারুণ্য ধরে রাখতে চান। আর হ্যাঁ, স্বাস্থ্য সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।